জলটা দেখ কাঁপে।
এই হাসা কটা ওই দেখ, এই পাখিটা দেখ রে, পায়রা পালা শালা।
জলটা দেখ কাঁপে।
ওটা খারাপ, খারাপ, ওটা খারাপ।
মিস হয়ে যাচ্ছে বুঝলে,
হ্যাঁ, ওগুলো ড্যামেজ আছে,
উঁচু করো তোমার মোবাইলটা, উঁচু করো, ফাটবে। যা শালা
ওগুলো ড্যামেজ।
ড্যামেজ, বাবা শুধু ধোঁয়াটা উঠছে দেখো, জল পড়েছে না,
জলে পড়েছে, ধোঁয়াটা হচ্ছে ওই জন্য। ভালো জায়গা পড়েছে, ওখানে কিচ্ছু নেই। পিন্টুদের এতে।
ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেল।
না না, ধোঁয়াটা বাজে, ওই জন্য পাঠিয়ে দিচ্ছে। জানি না ঠিক।
হ্যাঁ ঝাঁকের মধ্যে এইসব
এটা উঠেছে, বাপা উঠেছে,
দুটোই ফাটবে,
কি হয়েছে ও?
যা সব ড্যামেজ।
ওই দুটো পড়েছে দেখ।
হুম, ওই ধোঁয়াটা লাগলে গায়ে জ্বালা করে, ওই কারণে।
কি হয়েছে এটা?
ভিডিও করবে দাও আমাকে, দাও ভিডিও করে হচ্ছে দেখি।
ওনার কাছে যাও না। আসবে। আমি মানে কেউ ইচ্ছা করে হয়তো ফেলছে বদমাশি করে নাকি।
ফাটাতে। ও, এই এর পেটে ফেলে দিত। এই দেখ, ইয়ে ফেলেছে বাপা, সেই সেই ইয়ে ফেলেছে, সে পেটোটাই ফেলেছে, ওই দুটো ফেলেছে, ওই দেখ। এ বাবা রে, গ্রেনেড ফেলেছে, একটা ফাটেনি।
ওই খুলে গেল।
মাঠে।
গ্রেনেড ফেলেছে, একটা ফাটেনি।
কেউ তুলবে না।
ও যাওয়ার আছে, জল পড়লে।
আর এখন আমি তোমাদেরকে ঠিক যে জায়গাটা আমাদের সুন্দরবন বাসন্তী থানার পুলিশ কনস্টেবলগুলো পুলিশরা বোম বাস্ট করছিল, ঠিক সেই জায়গাটাই নিয়ে যাচ্ছি। দেখো দেখাতে, তোমরা দূরে দেখতে পাচ্ছ যে বাচ্চাগুলো খেলা করছে, সেই সেই জায়গাটাতেই বোম বাস্ট হচ্ছিলো ঠিক দুপুর দেড়টা নাগাদ এরকম। তা সেই সময়টা আমি রান্না করছিলাম, তাই ফার্স্ট টাইমে তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওটা। আর কাছে তো কাউকে যেতেই দিচ্ছিল না, তাই দূর থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো বাচ্চাগুলো ঘুরিয়ে নিয়ে আসছে। দাঁড়া না, এখানে একটু রাখ, রাখ।
ভয় লাগে আমার, একবার ফেটে গেলে গেল।
ফেটে গেছে অলরেডি, কিন্তু কি ছিল এর মধ্যে ভগবান জানে কি আওয়াজ হচ্ছিল এগুলো।
কোনটা ফাটে? এই যে ফেটে গেছে, এই যে দুটো দুটো।
আরও রয়েছে ওখানে, তাই না?
হুম
ঠিক ওই জায়গাটাই ফাটাচ্ছিল ওরা, তাই না?
হ্যাঁ হুম ওই জায়গাটাই দুটো।
তো কটা পেয়েছিস?
আর এগুলো কি কি?
সব খুলে খুলে পড়ে গেছে, তাই না?
এগুলো কোনটা?
রাখ ওখানটা, তিনটে হাতে করে ধরে রাখ। হুম, তোরা এই ঘোরাতে এসছিস? তোরা ওগুলো নিয়ে খেলবি নাকি? ফেলে দে, কোথায় কি হয়ে যাবে তার ঠিক নেই।
এ মানে মুখ উঁচু করলে না, পেটে না।
পেটো তো জানি, কিন্তু নামটা কি? পেটো না কি তাহলে?
আমি সরে
ওই দে,
এ তো ফাটে না, ওই ধোঁয়া।
কি ওগুলা?
এই যে লিকুইডটা
কি গ্রানাইট না কি বলে সেই?
দেখি, খুলি, দেখি খুলি।
এ খুলো না, কোথায় কি হয়ে যাবে ঠিক নেই। মোবিলের মতো না কি বারুদ এগুলো।
এটা ধোঁয়া।
এগুলো সিস্টেমটা কি আমি বুঝলাম না, মানে।